পৃথিবীতে আলোর উৎস সূর্য। আলোর উৎস কি? সূর্য। প্রশ্ন হইতে পারে সূর্যের উৎস কি? বিজ্ঞানকে জিজ্ঞেস করলে বলবে আলোর উৎস কি, বলবে সূর্য। এবার বিজ্ঞানকে যদি জিজ্ঞেস করে সূর্যের উৎস কি, তো বিজ্ঞান হয়ে যাবে অজ্ঞান। বিজ্ঞান হয়ে যাবে কি? অজ্ঞান। মূলত সূর্যের উৎস কি? সূর্যের উৎস আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। সূর্যের উৎস আল্লাহ তাআলার চেহারায় আনোয়ারের নূর। আল্লাহ তাআলা চেহারায় আনোয়ারের নূর হলো সূর্যের উৎস। এজন্য জান্নাতে কোনো সূর্য হবে না, জান্নাতে না সূর্য হবে, না চন্দ্র হবে, না চেরাগ হবে, না লাইট হবে, শুধুই আল্লাহ তাআলার চেহারায় আনোয়ারের নূর দিয়ে জান্নাত আলোকিত হবে। কি ভাই? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আই আল্লাহু মুনাওয়িরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিনকে আলোকিত করনে ওয়ালা। আল্লাহ তাআলা পৃথিবীতে দু ধরনের আলো বানিয়েছেন। বাহিরের আলো দুইটা। বাহিরের আলো কয়টা? দুইটা। একটা হলো চোখের আলো, আরেকটা হলো সূর্যের আলো। চোখের আলো ছাড়া সূর্যের আলো অচল, আর সূর্যের আলো ছাড়া চোখের আলো অচল। রাতের অন্ধকার, বাহিরের আলো নাই, সূর্যের আলো আছে, নিজের হাত দেখা যায় না। আর দিন দুপুরের সূর্য, মেঘমুক্ত আকাশের সূর্য, লেকিন চোখের আলো নাই, হাত দেখা যায় না। চোখের আলো নাই, সূর্যের আলো অচল। সূর্যের আলো নাই, চোখের আলো অচল। বিজ্ঞান কি বলবে? যা বলছে ঠিক বলছে। সূর্যের আলো ছাড়া চোখের আলো কি? এবার চোখের আলো ছাড়া বলেন, বুঝে বলেন, চোখের আলো নাই, সূর্যের আলো কোনো লাভ নাই। আর সূর্যের আলো নাই, চোখের আলোতে কোনো লাভ নাই। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বাতিনি দুটো আলো দান করেছেন। একটা হলো হার হার মুসলমানের হৃদয়ের আলো, আরেকটা হলো কোরআন ও হাদিসের আলো। হৃদয়ের আলো ছাড়া কোরআন ও হাদিসের আলোর কোনো দাম নাই। হৃদয়ের আলো ছাড়া কোরআন ও হাদিসের আর কোনো দাম নাই। আর কোরআন হাদিসের আলো ছাড়া হৃদয়ের আলোর কোনো দাম নাই। হৃদয়ের আলো আছে, লেকিন কোরআন হাদিস নাই। যেমন অস্ট্রেলিয়ার কোনো দ্বীপে কোনো মানুষ বাস করে, আমেরিকার কোনো দ্বীপে কোনো মানুষ বাস করে, আমাদেরও পাহাড়ের ভিতরে কোনো মানুষ বাস করে, তার কাছে কোরআন ও হাদিসের আলো এখনো পৌঁছে নাই। পৃথিবীর হাজারো জনপদ আছে যেখানে কোরআন হাদিসের আলো এখনো কি পৌঁছে নাই।
এদের কাছে এদের হৃদয়ের আলো থাকলেও দাম নাই। কোরআনের আলো ছাড়া হৃদয়ের আলোর দাম নাই, হৃদয়ের আলো ছাড়া কোরআনের আলোর দাম নাই। আবু জাহাল, উতবার, সাইবা হৃদয়ের আলো ছিল না, কোরআনের আলো তাদের সামনে ছিল, কোরআনের নাজিল হতে তারা দেখছে। হইতে পারে আবু জাহেল জিবরিলকে দেখছে, বুঝেন নাই? হইতে পারে না এটা? সাহাবায়ে কেরাম দেখছে জিবরিল রাসূলের সামনে বসা, রাসূল পরে বলছেন এটা জিবরিল ছিল, তো আবু জাহেল তো দেখছে। হইতে পারে আবু জাহেল জিবরিলকে দেখছে, রাসূলকে তো দেখছেই তিপ্পান্ন বছর। আরে কতবার দেখছে জিবরিল? আবু জাহেল রাসূলকে কত বছর দেখছে? আরে তিপ্পান্ন বছর দেখছে। আবু তালেব রাসূলকে কত বছর দেখছে? ছিচল্লিশ বছর দেখছে। কত বছর দেখছে? নবুয়তের ষষ্ঠ বর্ষে মৃত্যুবরণ করেন, তো কত বছর দেখছে? ছিচল্লিশ বছর। তো হৃদয়ের আলো ছিল না বলে রসুলকে দেখা সত্ত্বেও হেদায়েত মিলেনি। তাইলে বোঝা গেছে আলো আলো দুই আলো, কোরআন আর হাদিসের আলো, কোরআনের আলো আর হৃদয়ের আলো। বলেন তাহলে কোরআনের আলো ছাড়া হৃদয়ের আলো অচল, হৃদয়ের আলো ছাড়া কোরআনের আলো কি অচল। এই মানুষগুলো নাস্তিক হলো কেন? কিসের অভাবে? এদের হৃদয়ের আলো নষ্ট হয়ে গেছে। কিসের আলো নষ্ট হয়েছে? এদের হৃদয়ের আলো নষ্ট হয়ে গেছে। এখন ট্রান্সজেন্ডারের কথা বলে কেন? এদের হৃদয়ের আলো নষ্ট হয়ে গেছে। বলেন কি হয়েছে? হৃদয়ের আলো নষ্ট হইলে কোরআন আর ওই হৃদয়ে ঢুকে না, কোরআন হাদিস ওই হৃদয়ে ঢুকে না। সূর্যের আলো নষ্ট হয়ে গেলে, চোখের আলো নষ্ট হয়ে গেলে সূর্যের আলো ওই চোখে ঢুকে না। বুঝাইতে পারতেছি না তো। হৃদয়ের আলো নষ্ট হয়ে গেলে কোরআন আলো কি ঢুকে না। কিন্তু মজার বিষয় হলো কোরআনের আলো যদি নাও ঢুকে, লেকিন কোরআন কোরআনের ওয়াঈদ, কোরআনের ধমক ঠিক মতোই তাকে পেয়ে যাবে। বুঝেন নাই কথা? কোরআনের ধমক থেকে তো আর সে বাঁচবে না, ওয়াঈদ থেকে সে কি বাঁচবে না, সে আর ওয়াঈদ থেকে কি বাঁচবে না। এই জন্যই আবু জাহেল কোরআনের আলো তো ঢুকে নাই, লেকিন সাজা থেকে বাঁচে নাই। সাজা থেকে কি? মূলত হৃদয়ের আলোর জন্য আল্লাহ তাআলা বান্দার এরাদাকে শর্ত করে দিয়েছেন। হৃদয়ের আলোর জন্য বান্দার এরাদাকে শর্ত করে দিয়েছেন। চোখের আলোর জন্য বান্দার এরাদা শর্ত নয়, আল্লাহর দান। সূর্যের আলোর জন্য বান্দার এরাদা শর্ত নয়, এটা আল্লাহ তাআলার দান। কোরআনের আলো এটা আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। এবার হৃদয়ের আলোর জন্য এরাদা শর্ত করছেন, তুমি চাইবা আমি দিব।
এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। উনিশশো অষ্টআশি সালে টঙ্গীতে ছাত্র ইজতেমায় তিনি একবার এই কথাটা বলছিলেন যে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তলব শর্ত দিয়েছেন। আবু তালেব তলবের আব্বা ছিল। আবু তালেব অর্থ কি? তলেবের, শুধু তলবের আব্বা না, তলবকারীর আব্বা। ওরে বাপ রে বাপ, কয় এটা মিস্ত্রি হিসেবে কেমন? কয় এটা মিস্ত্রির বাপ। আর বলে কি বলে না বলে, এই মিস্ত্রির বাপ অর্থ কি?
পাকা মিস্ত্রি।
পাকা মিস্ত্রি। মিস্ত্রির বাপ মানে কি? তার ফুট মিস্ত্রি, বাট ড্রাইভারের বাপ অর্থ কি? পাকা ড্রাইভার। এবার আবু তালেব কি? কি পরিমাণ পাকা তলবকারী, তলেবের আব্বা। লেকিন নিজের হৃদয়ে যখন তলব ছিল না, তো রসুলকে কোলে রেখেও হেদায়েত পেল। এজন্য আল্লাহ তাআলা আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন তোমার পক্ষ থেকে মুজাহাদা, আমার পক্ষ থেকে হেদায়েতের পূর্ব শর্ত। সুবহানাল্লাহ। মুজাহাদা হেদায়েতের কি পূর্ব শর্ত। তুমি মুজাহাদা করবা, আমি হেদায়েত দিব না, এটা হবে না। হযরত বলেন যে হেদায়েত এত কঠিন নয়, চেষ্টা সত্ত্বেও কেউ পাবে না, আর হেদায়েত এত সহজ না, চেষ্টা ছাড়াই মিলে যাবে। আজীব না? কি বলছে বলেন তো?
হেদায়েত এত কঠিন না,
চেষ্টা করলেও আর এত সহজ না, চেষ্টা ছাড়াই।
চেষ্টা না করলেও মিলে যাবে।
বাকি আমি চেষ্টা করব আমার মতো, রব বলেন আমি দিব আমার মতো। তুমি চেষ্টা করবা তোমার মতো। তুমি আর তোমার সাধ্যে আর কদ্দূর, তোমার সাধ্যে তোমার দোকান, তোমার তোমার ফ্যাক্টরি, তোমার অফিস, তোমার আদালত, তোমার সব তোমার সাধ্যে দূর আছে। মাঝে মাঝে এক বেলা আল্লাহ রাস্তায় বের হওয়া, মাঝে মাঝে এক বেলা একটু কোনো আল্লাহওয়ালার কাছে গিয়ে কথা শুনবা, তোমার চেষ্টা দূর আছে। আর আমার আমার জিম্মাদারি, রব বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তুমি চেষ্টা করবে যত, আমি হেদায়েতের সবগুলো দুয়ার খুলে দিব তত। সুবুলানা খুলবে, বলেন কি খুলবে? বলেন সুবুল। সুবুলানা দ্বারা বোঝা যায় হেদায়েতের রাস্তা একটা নয়, সুবুলানা বোঝা যায় একাধিক রাস্তা হইতে পারে। সুবহানাল্লাহ, অনেকগুলো রাস্তা কি হইতে পারে। এজন্য লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমাকে পাবার আশায় ফিনা। সুবহানাল্লাহ, আমাকে পাবার আশায় চেষ্টা তুমি করবে যত, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি সবগুলো দুয়ার খুলে দেব, অবশ্যই খুলে দেব, অবশ্যই খুলে দেব। ছাত্রদেরকে বলছি, আমি পড়ার হক আদায় করব, দুনিয়া আমাকে ইজ্জত দিবে না, এটা হবে না। সুবহানাল্লাহ বলেন। আমি জিকিরের হক আদায় করব, দুনিয়া আমাকে ইজ্জত দিবে না, এটা হবে না, এটা আরে এটা হবে না। হেদায়েত, আমি হেদায়েত পাওয়ার হক আদায় করব, হেদায়েত মিলবে না, এটা হবে না। কারণ লানা দিয়ান্নাহুম সুবুলানা, এটা যে যাজা, এটা যে এটা যে কি, আর ইজা ইদা উজিদার শর্তু উজিদার যাজা, শর্ত পাওয়া গেলে যাজা কি? তো শর্ত কি ছিল? আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে মুজাহাদা, আর রবের পক্ষ থেকে কি? যাজা। সুবহান।
Faruk I am Tv, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।